আমরা একটা ভার্চুয়াল জগতে অবস্থান করতেছি, তাই আমরা চাই সবার সাথে কিভাবে সুসম্পর্ক ধরে রাখা যায় সেজন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাই। কিন্তু কিছু কিছু সময় হয়ে যায় কি, আমাদের সাথে কোনো কোনো বিদেশি মানুষের সাথে দেখা হয়ে যায়, কোনো বিদেশি মানুষের সাথে আমাদের পরিচয় হওয়া শুরু করে, তাদের লাইক কমেন্ট আমাদের পোস্টে আসা শুরু হয়। তো আমরা অনেক সময় তাদের ভাষা বুঝতে পারি না, তাদেরকে ভালোভাবে ফিডব্যাক দিতে পারি না, তাদের সাথে ভাষা আদান প্রদান না করার কারণে তাদের সাথে বন্ধুত্ব আমাদের গাঢ় হয় না। তো আমি একটা ছোট স্ক্রিন রেকর্ড ভিডিও করেছি, 3 মিনিটের ভিডিও, আপনি দেখলে অনেক কিছু শিখতে পারবেন কিভাবে আপনি একজন বাঙালি হয়ে বিদেশিদের সাথে নিজের ভাবের আদান প্রদান করতে পারবেন খুব সহজেই। সেই টেকনিকটা এই স্ক্রিন রেকর্ড ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটা কাটবেন না, স্কিপ করবেন না, যদি স্কিপ করেন অনেক কিছু আপনার হয়তো বা স্কিপ হয়ে যেতে পারে। তো ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, 3 মিনিট সময় নষ্ট হবে, আপনি শিখতে পারবেন কিভাবে একজন অন্য ভাষার মানুষ হয়ে আরেকজন অন্য ভাষার মানুষের সাথে ভালো সম্পর্ক কিভাবে রাখা যায়, তার প্রমাণ আপনারা এই ভিডিওতে পাবেন। সাথে থাকুন, আপনার উপকারে লাগবে। তো চলুন শুরু করা যাক কিভাবে নিজের মাতৃভাষা থেকে বিদেশিদের সাথে তাদের মাতৃভাষায় যোগাযোগ করা যায়, সেই মাধ্যমটা আপনাদের আজকে জানিয়ে দিব। তো প্রথমে আমি আমার ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব, ঠিক আছে। ফেসবুক অ্যাপস ওপেন হয়ে গেলে আমার মেন মেনুতে দেখাচ্ছে, আর মেন মেনু থেকে আমি একজন বিদেশির বাসায় চলে যাব, ঠিক আছে। সার্চ বার ট্যাপ করে দিয়েছি, উপরে দেখেন লেখা আছে ব্যালেন লাইন সেনু ল্যাংডন, ইনি আমার ফিলিপাইনি সুইট সিস্টার, খুবই ভালো মনে মানুষ, আমি এনাকে দিয়েই আপনাদের দেখাচ্ছি। তো ধরুন ওনার একটা পোস্টে চলে যাব, এগুলো প্রতিটাতে আমি লাইক কমেন্টস দিয়ে রেখেছি, ওনাকে ভালোবাসি বেশি, তাই ওনার পোস্ট সামনে আসলে আমি লাইক কমেন্টস করে যাই, ঠিক আছে। তো এখানে দেখুন উনি গুড নাইট পোস্ট করেছেন, আমি অলরেডি ক্যারিয়ার দিয়েছি, যেহেতু ওনার সাথে আমার আগেই ভাব আদান প্রদান হয়ে গেছে, অলরেডি আমি ওনাকে গুড নাইট দিয়ে রেখেছি কালকেই। ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে জানাবো কিভাবে ভাষা আদান প্রদান করবেন তাদের সাথে। উনি কিন্তু ফিলিপাইনের, আমি আগেই বলছি, ঠিক আছে। তো আপনারা এখানে লিখবেন, হ্যাঁ, যেটা লিখলে আপনাদের সুবিধা হয়, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য প্রিয় বোন, ঠিক আছে। এটা হচ্ছে আমি বাংলা ভাষায় লিখছি, আমি যেহেতু বাঙালি, আপনি যদি ইন্ডিয়ান হন হিন্দিতে লিখবেন, বা যদি ইন্দোনেশিয়ান হন ইন্দোনেশিয়ান ভাষা লিখবেন। তো আমি কিন্তু বাংলা লিখছি, লেখার পরে লেখাটা কাট করে নিলাম, মানে মুভ করে ফেললাম। এই যে এখন 4 আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। দেখুন এখানে লেখা আছে অনেকগুলো আছে, স্টিকার এক হাতে, যারা এক হাতে কাজ করে কাজ করা যাবে, টেক্সট এডিটিং, বিভিন্ন ধরনের ফাংশন আছে। তো আমরা এগুলো নিয়ে কথা না বলি, আমরা হচ্ছে কীভাবে ভাষা ট্রান্সফার করব, ভাষা এক ভাষা থেকে আরেক ভাষায় চলে যাব, সেটা আপনাকে দেখাবো। এই যে এখানে লেখা আছে অনুবাদ করুন, ঠিক আছে, এখানে চাপ দেন। এখন আমি আগে সেট করে রাখছিলাম ফিলিপাইনও, তো আপনারা এখানে কী করবেন, নিজেরা মতো সেট করবেন।
আপনি যে দেশের মানুষ সেই দেশের ভাষাটা এখানে থাকবে, ঠিক আছে? যেমন এই ভাষা থেকে অনুবাদ করুন। আমি বাংলাদেশি মানুষ, তাই বাংলা ভাষা দেওয়া আছে। আমি যদি বিদেশি হতাম তাহলে ইংরেজি লেখা থাকতো। তো এই ভাষা থেকে অনুবাদ করবো, আমি বাঙালি, বাংলা দিয়ে রাখছি। আর ইনি হচ্ছে ফিলিপাইনের, যার আইডিতে ঢুকছি, বেলেন সেনু ল্যাংডন, ইনি আমার ফিলিপাইনি সিস্টার। তো ফিলিপাইনি সিলেক্ট করা আছে। আমি চাইলে হিন্দি আর মানে যত অন্যান্য ভাষা আছে, যে কোনো দেশের মানুষের সাথে তাদের ভাষায় আমি কমেন্ট করে তাদের সাথে ভাষা মানে ভাবের আদান প্রদান করতে পারবো। তো যেহেতু ফিলিপাইনি সিস্টার, তাই ফিলিপাইন ভাষা দিয়েছি। এখন এই যে আমি একটু আগে কাট করে রেখেছিলাম, যেটা লেখা লিখেছিলাম সেটা আমি কাট করে রেখেছিলাম, সেটা আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখন দেখেন কত সুন্দর করে উপরে চলে আসলো। এই দেখেন উপরে লেখাটা, ঠিক আছে? লেখা আছে কি, Maraming pagmamahal sa iyo, mahal na kapatid, ঠিক আছে? মানে অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছি প্রিয় বোন আপনার জন্য। সেটাই ফিলিপাইনের ভাষায় উপরে কি করলাম, আদান প্রদান করলাম। আমি জানি উনি ভালো ইংরেজি জানে, তো আমি ইংরেজিতে লিখছি "Good night dear sister", এটা উনি জানবে, বুঝতে পারবে। কিন্তু আপনাদের জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করেছিলাম, কিভাবে আপনারা এক দেশের মানুষ হয়ে অন্য দেশের মানুষের সাথে তাদের ভাষায় কমেন্ট করবেন, মন্তব্য করবেন, কিংবা মেসেঞ্জারে তাদের সাথে ভাবের আদান প্রদান করবেন। খুব সহজ মাধ্যম, এভাবে মানুষের সাথে নিজের ভাষা আদান প্রদান করা যায়, তাতে সবার সাথে সুসম্পর্ক গাঢ় হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে like, comment, share করে দিবেন। যারা জানে না তাদেরকে জানতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমি Shimul Ahamed, আমার সাথে থাকবেন।